আমি আমার তরুণদের জন্য বলবো, আমার সমসাময়িক যারা বন্ধু, আমার ছোট ভাই যারা আছে বা আমাদের ইয়ং যারা আছে তাদেরকে বলবো, নিশ্চয়ই আপনারা কিছু একটা শুরু করবেন, আপনাদের একটা আইডেন্টিটি ক্রিয়েট করবেন, বিজনেস করবেন, জব করবেন, রিসার্চার হবেন, অনেক কিছু করবেন, অনেক গবেষণা করবেন, অনেক কিছু করবেন, কিন্তু আপনার পড়াশোনা এবং আপনার বয়স, আপনার সময়, স্থান, কাল, পাত্র সব কিছু মিলিয়ে একটু মিনিমাম একটা স্টাডি করেন, একটু রিসার্চ করেন, সব কিছু মিলিয়ে সুবিধা অসুবিধা, সময় অসময় সব কিছু নিয়ে বুঝে তারপরে শুরু করেন, যাতে করে আপনি যেটা শুরু করছেন সেটি আপনাকে কোনো একটা জায়গায় অপ্রত্যাশিতভাবে বন্ধ করে দিতে না হয়। কারণ আমি বিশ্বাস করি যে কোনো বিজনেসই হোক না কেন, যে কোনো প্রোডাক্টই হোক না কেন, বিজনেসের ক্যাটাগরি যেটাই হোক না কেন, জবের ক্যাটাগরি যেটাই হোক না কেন, প্রত্যেকটা জায়গায় নিজেকে মেলে ধরার সুযোগ আছে, প্রত্যেকটা জায়গায় ধীরে ধীরে বড় হওয়ার সুযোগ আছে। সুতরাং শুরুটা হতে হবে সুচিন্তিত মতামতের ভিত্তিতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।